জোংড়া ইউনিয়নের ৩ নম্বর ওয়ার্ডের কাফির বাজারে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর নতুন কার্যালয়ের নির্মাণ কাজ চলমান রয়েছে। দলীয় নেতাকর্মীদের উদ্যোগে এ কার্যালয়টি নির্মাণ করা হচ্ছে বলে জানা গেছে। স্থানীয় বিএনপি নেতারা জানান, কার্যালয়টি সম্পন্ন হলে দলীয় কার্যক্রম আরও গতিশীল হবে এবং সাধারণ মানুষের সঙ্গে যোগাযোগ জোরদার হবে। এ সময় তারা কার্যালয়ের কাজ দ্রুত ও সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য সকলের দোয়া ও সহযোগিতা কামনা করেন।